আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সকলে? আশা করছি সকলে মঙ্গল মতো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল উঠে পড়লাম। আর আজকে সকালটা রৌদ্রময়, দেখেন না সাড়ে সাতটা বাজছে, কিন্তু আকাশটা এত পরিষ্কার আর রোদে উঠেছে। তাই তো চলে আসলাম আমার ছোট্টখাট্ট একটা বাগানে। এখানে আমার ঘরে ইনডোর প্ল্যান্ট সব আছে, যেগুলো এই বাসায় নতুন বাসায় আসার পরে আমি পাশে বাসায় রেখে দিয়েছি, পাশে বাসার বেলকনিতে। এখানে খুব সুন্দর আলো এবং বাতাস, রোদ সবই পায়। দেখেছেন আমার রঙ্গন গাছটাতে কি সুন্দর যাকে যাকে ফুলের কুড়ি এসেছে, হয়তো দুই চারের মধ্যে ফুল মানে ফুটবে ফুল। আর এটা কি গাছ বলতে পারেন? এটাও কিন্তু ফুল গাছ, কামিনী ফুল গাছ, আমার ভীষণ পছন্দের। তো এই গাছগুলো কিন্তু আমরা এই বাসায় এসেই নিয়েছি। ডাল, মাথার ডালটা একটু কেটে দিয়েছিলাম, আবার সুন্দর কুশি বের হয়েছে। আর এই যে বেলি গাছটা ফুল ফুটছে সারা বছর, কিন্তু আর স্বাস্থ্য হচ্ছে না, তাই তো মাথাটা কেটে ডালটা আবার বসিয়ে দিয়েছি। দেখা যাক কি হয়। খুব সুন্দর মানে আজকের আবহাওয়াটা। একটা ফড়িং বসে আছে, সে ছোটোবেলার কথা মনে করে ওকে একটু ধরতে গেলাম, তো দেখি উড়ে চলে গেল। আর এই তো এইটাই হলো আমার সেই পুঁইশাক, যে পুঁইশাক রান্না করার ভিডিওটাও দিয়েছিলাম কয়েকদিন আগে। তো এই গাছটা একটা ডালই একবারের গ্রিলটা ভরে গিয়েছিল, তো মাথাটা কেটে দিয়েছি, আবার বেশ কয়েকটা ডালফানা বের হয়েছে। আর এই তো আমার হাজব্যান্ড এটা নিয়ে এসেছিল, এটা হলো থাইল্যান্ডের একটা মালটা গাছ। তো মালটা সহই নিয়ে এসেছিল, তিনটা মালটা ছিল, একটা খাওয়া হয়েছে, দুইটা আছে। তো গাছে নতুন নতুন অনেক ডাল এবং কুশি বের হয়েছে। আসলে বৃষ্টি, এটা কেনার পর থেকে বৃষ্টি হচ্ছে প্রচুর, তো বৃষ্টিতে কিন্তু গাছটা বসে গিয়েছে। আর এই তো আমার এই পাম গাছটা ছিল বাসার ভিতরে, ওকে কালকে বৃষ্টির পানিতে ভিজিয়ে এখানে রেখে দিয়েছি। আর এই জায়গায় ছেলেমেয়েরা সব একটু ক্যারাম খেলে। আর এই তো আমার সেই পুরাতন সোফাটা আমি এখানে রেখেছি, কারণ বাসার মধ্যে আর ওকে নিই নাই। এখানে আমরা বসি, চাটা খাওয়া হয়, গাছের একটু পরিচর্যা করি, আর খুব সুন্দর আলো এবং রোদ বাতাস সব কিছুই আসে। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমার গতকাল আর আজ মিলিয়ে। তো গতকাল দুপুরে রান্না করেছিলাম করলা আলু দিয়ে, আমার সেই প্রিয়। আমার যারা রেগুলার ভিউয়ার্সরা আছেন তারা তো সকলেই জানেন করলাটা আমার প্রচণ্ড প্রিয়। তো করলা দিয়ে এই চচ্চড়িটা বেশ কিছুদিন পরেই রান্না করছি, কারণ করলা ভাজি খাওয়া হয় কিন্তু চচ্চড়িটা সবসময় খাওয়া হয় না। তো আজকে রান্না করে নিলাম, একবারে মানে সিলভারের একটা কড়াই ভর্তি করে, যদিও অনেক বেশি দেখাইতেছে কিন্তু আমার কড়াইটা কিন্তু পাতলা, মানে আমি মেলিয়ে দিয়েছি খুব সুন্দর করে চচ্চড়িটা। আর এই তো এখানে আমি চাপা শুটকির ভর্তা করে নিয়েছি, যেটা আজকে দুপুরের জন্য করলা আলুর চচ্চড়ি আর চাপা শুটকির এই যে থেতো করা ভর্তাটা। এই ভর্তাটা আপনারা অনেকেই দেখেছেন এর আগেও, তো আমি এই ভর্তাটাই পছন্দ করি। চাপা শুটকি হলে আর কোনো কথা নেই, পরিষ্কার করে ভেজে নিয়ে আমি এটা হামানদিস্তাতে বেটে এই ভর্তাটা করি। আর এইবার চলে আসছি যে গতকালকে দুপুরবেলা আমি রান্না তড়িঘড়ি শেষ করে বসিয়ে দিয়েছিলাম সেই নলি। নলি মানে কি, গরুর পায়া, তো যে যে নামেই চিনেন, তো আজকে বুঝতেই পারছেন আমি এটা কি করব। তো এর আগে যখন রান্না করেছিলাম সেটা ছিল খাসির, এইবার গরু রান্না করব। তো বড় পাতিলে একবারে পেঁয়াজ রসুন এটা সেটা দিয়ে, মানে তেল টেল যা যা দেওয়া লাগে সব দিয়ে বসিয়ে দিচ্ছি। আজকে সারা রাত চলবে, মানে সারা দিন মোটামুটি টুকটাক করে চলবে, কালকে আজকে রাতেও চলবে, কালকে সকালে আমরা ব্রেকফাস্টে হয়তো এটা খাবো। এরপরে যখন ঠান্ডা হয়ে যাবে আমি বক্স বক্স করে তুলে রাখবো, যখন মন চাবে তখন একটু করে বের করে খাওয়া হবে। আর এই খাবারটা কিন্তু ছেলে মেয়ে, মহিলা পুরুষ সবার জন্যই খুবই উপাদেয়। তবে যারা বয়স্ক মা, বউ, মহিলারা আছেন তাদের জন্য খুবই প্রয়োজন। কারণ কি, একটা বয়সের পরে কিন্তু ক্যালসিয়ামের খুব ঘাটতি হয়, আর যার কারণে আমাদের মহিলাদের বেশি সমস্যা হয়। তো সে সমস্যা এখনও ওইভাবে পড়ি নাই, তো পড়ার আগেই সাবধানতা অবলম্বন করতে হবে আমাদের সকলকে। তো সেই নিহারিটা রান্না করে দেখতেই পেলেন, আগের দিন বসিয়েছিলাম, পরের দিন মোটামুটি হয়েছে। আর এদিকে আমি রুটি করে নিচ্ছি, সিদ্ধ আটা রুটি করে নিয়েছি, গমের সাদা রুটি সিদ্ধ করে বানিয়ে নিলাম। আর এই তো চলে আসলাম। কালারটা দেখে মনে হচ্ছে অনেক ঝাল হয়েছে, কিন্তু আসলে ঝাল হয় নাই, খুব সুন্দর হয়েছিল। আর আসলে নিজেরটা নিজে খেয়ে আর কত প্রশংসা করব। তো আমার পরিবারে যারা ছিল, ছেলে মেয়ে সবাই, আমার হাজব্যান্ড সবাই খেয়ে বলছে খুব মজা হয়েছে। আর এই একটা জিনিস কেন জানি আমি রান্না করে তৃপ্তিও পাই, আর আমার বাসার সকলে খুব প্রশংসা করে। আর যে জিনিসটার প্রশংসা আসে সেটা কিন্তু খুব ভালো লাগে, মন থেকে সেটা করতে ভালো লাগে, তাই না? তো এই নিহারি এক বাটি উঠিয়ে নিয়েছি, আর বাকিগুলো ঠান্ডা হলে আমি বক্সে ভরে ফ্রিজে ঢুকাই ফেলবো। আর যতদিন চলে একটু একটু করে খাবো এই আর কি। তো এই তো সকালে খাবার দাবার ছিল, সাথে চা করে নিলাম। তো চা নিয়ে চলে যাব এখন আমার সেই বাগানের কাছে, আবারও ওই বাসায়। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক সহকারে ফলোটা করে দিবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।